হাতে হারিকেন আর পিছনে বাঁশ, ব্যাপারটা কি বলুন?
বাঁশ। ব্যাপারটা বলতে গেলে সরকার এবং পর্ষদ আমাদেরকে 2016 সাল থেকে বঞ্চিত করে রেখেছে। দিদিমণি প্রতিশ্রুতি দিয়েছিলেন 2020 11ই November 2014 TET pass train not include যারা থাকবে প্রত্যেককেই নিয়োগ দেওয়া হবে। এই প্রতিশ্রুতি লণ্ঠন, কিন্তু কাজের কাজে কিছু নয়, পিছনে বাঁশ চলে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আমাদের পোশাকের অবস্থা দেখে বুঝতেই পাচ্ছেন যে আমাদের অবস্থাটা কী চলছে। কাজেই দিদিমণির কাছে এবং সরকারের কাছে আমার আবেদন, পর্ষদের কাছে আমার আবেদন যে আমাদের এই দুর্দশার কারণ আপনারাই এবং এই দুর্দশা থেকে মুক্তি আপনারাই দিতে পারবেন।
এতদিন তো চলছিল, হঠাৎ করে ভোটের আগে আবার এরকম করে গেল কেন?
না, আমাদের আন্দোলন চলছে, কখনোই বন্ধ নেই। আমাদের ধর্নামান চলেই, ধর্নামান চলছে, তার সঙ্গে আন্দোলনটা আমরা রেখেছি।
ভোটটা ইস্যু না বলছেন, মানে যেরকম চলছিল সেরকমই চলবে, মাঝখানে ভোট পড়ে গেছে তবু আপনাদের মানে এরকম না যে ভোটের জন্য চাপ দিচ্ছেন,
অবশ্যই ভোট তো ইস্যু আছে, ভোট পড়ে গেছে, এটাই আমাদের দাবি। না, আমরা দীর্ঘ 7-8 বছর থেকে দাবি জানিয়েই আসছি, কিন্তু মাঝের থেকে চাকরিগুলোকে টাকার বিনিময়ে বিক্রি করা হয়েছে, যার জন্য আজকে আমাদের এই দুরবস্থা। যারা অযোগ্য, টেট ফেল, সাদা খাতায় চাকরি পেয়েছে, তারা আজকে বাসে চড়ছে আর আমাদের পিছনে বাসে চলছি, পার্থক্য এটুকুই।
কিন্তু এইভাবেই তো আপনারা বছরের পর বছর করে আন্দোলন করেই যাচ্ছেন। আজকের ফলে কি মনে হচ্ছে কোনো সুরাহা হবে আপনাদের? না এইভাবেই চলতে হবে, আবার আবার পরের দিনে আরো আন্দোলন, আবার আন্দোলন?
আমরা আমাদের আন্দোলন আরও বৃহত্তর হবে, আরও বৃহত্তর হবে। যতক্ষণ না আমরা পাচ্ছি আমাদের হক বা হকের চাকরি, ততক্ষণ এই আন্দোলন আমাদের এইভাবেই চলবে।
আপনার নামটা?
আমার নাম বাপি পাল, আমি প্রাইমারি 14 not include train প্রার্থী।